আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিশাল বড় কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, একটা দুইটা পদ না, সতেরো ক্যাটাগরিতে। এই যে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় গ্রন্থাগার অধিদপ্তরের বিশাল বড় সতেরো পদের, মানে সতেরোটা কর্মী নং সতেরো সবগুলা পদের পরীক্ষার কিন্তু এমসিকিউ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী দুই তারিখ, দুই এগারো দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা জেনে গেছেন অনেকে, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি কোন কোন পদের পরীক্ষা হবে, আর কি পরীক্ষা হবে। এখানে এমসিকিউ হবে না লিখিত, এখানে পরীক্ষা এমসিকিউ হবে। আগে থেকে আমি বলতেছি কি কি পদের পরীক্ষা হবে একটু আমি বলে দেই, আর একটু ধৈর্য সহকারে শোনেন। এখানে যে কম্পিউটার অপারেটর, টেকনি আপনার টেকনিক্যাল সহকারী, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পাঠ পাঠকক্ষ সহকারী, তারপর রয়েছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, হিসাব সহকারী, লাইব্রেরিয়ান, লাইব্রেরিয়ান সহকারী, data entry operator, accounts assistant, cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ড্রাইভার, ডেসপাচ রাইডার, অফিস সহায়ক, তারপর রয়েছে অফিস সহায়ক, অফিস সহায়ক কাম। তারপরে কিন্তু এখানে দুইটা নিয়োগ ছিল, উপরে ষোলোটা নিয়োগ ছিল আর একটা নিয়োগ ছিল আলাদা, মোট সতেরো ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু দুই নং। এই যে বুক শটার পদ ছিল তেত্রিশটি। এই সবগুলা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে এমসিকিউ আকারে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি কিন্তু প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে আগামী দুই এক দুই হাজার দুই এক দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা ঢাকা তেরোটি স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ তারিখ দুইটাই, মানে বছরের প্রথমে কিন্তু পরীক্ষার মেলা পড়ে গেছে। প্রথমে মেলা পড়ে গেছে, কে কোন পদের পরীক্ষার্থী অবশ্যই জানাবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে এমসিকিউ পদের সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর নাম্বারে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই আমরা তো মেসেজ পেলাম না, অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করব? অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন তারা তো বলে দিয়েছে, এখন পর্যন্ত আপনাদের ফোনে মেসেজ পাঠায় নাই। খুব শীঘ্রই আপনাদের এস এম এস পূরণ করা হবে, তারপর আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। এই যে সতেরো ক্যাটাগরির পদে পরীক্ষা, বুক শটার, এখানে কিন্তু একটু খেয়াল করবেন, এটা কিন্তু পূর্ণ নিয়োগ ছিল, তার আর সবগুলাই কিন্তু নতুন নিয়োগ ছিল। উপরে যে পদগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই নতুন নিয়োগ ছিল। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ এখানে পরীক্ষাটা কিন্তু ঢাকাতে হবে। আবারও বলতেছি, পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এই যে পদগুলো রয়েছে সবগুলা পদের পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে।
এখানে যে পদগুলো রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক থেকে শুরু করে অফিস সহায়ক, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, তারপর ড্রাইভার পদ রয়েছে, কেশিয়ার পদ রয়েছে, হিসাব রক্ষক থেকে ইত্যাদি ইত্যাদি সব পদের পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নিয়ে থাকেন, আজকে হলো সারাদিন হলো আঠারো তারিখ, আর মাত্র সময়ও তো বেশি একটা নাই, আপনি দুই সপ্তাহ সময় পাবেন হাতে। আগামী দুই তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। প্রিপারেশন যত ভালো হবে পরীক্ষার তত আপনারা ভালো দিতে পারবেন। এমসিকিউ পরীক্ষা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।